তা বন্ধুরা, আজকে একটা মাখামাখি করব। তোমরা হচ্ছে গিয়ে এর আগে কোনোদিন খাওনি, ঠিক আছে? দেখো কি মাখা করছি। প্রথমে জানি কেউ কোনোদিন খাওনি, তোমরা গরিব মানুষ তো খেতে পারবে না, বুঝেছো? আমি বড় লোক তাই খাচ্ছি, তোমরা কেউ কোনোদিন খেতে পারবে না এই জিনিসটা। প্রথমে এই পাতাটাকে আনবে, তোমাদের বাড়ির সবার যার যার বাড়ির ওখানে কলা গাছ আছে, সব এরকম কলা গাছের এরকম পাতা এনে সেটাকে এরকমভাবে ভালো করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেবে, ঠিক আছে? কেটে নিয়ে একটু ধুয়ে নেব, নিয়ে তার মধ্যে এই যে আমি আগে থেকে নুন, এই যে লঙ্কা কুড়িয়ে নিয়েছি, চিনি আর এই যে তেঁতুল, এগুলো দিয়ে মাখা করব। এতটা তেঁতুল আমার লাগবে না, একটু কমিয়ে দিই। এভাবে দিয়ে সব দিয়ে মাখা করতে হবে। এই দেখো, জল জল এভাবে সব ভালো করে মাখতে হবে। ভালো করে চটকা চটকি করবা, কিন্তু যত চটকা চটকি করবা তত জিনিসটা খেতে ভালো হবে। এরকম করে মেখে এগুলো একটু ছেঁকে ছেঁকে দেখো। এই দেখো, দিয়ে এই যে ওই কাটা কলার ডালগুলো এরমভাবে দিয়ে দেওয়া, কলা গাছের ডালগুলো এরকম করে দিয়ে দেওয়া,
কলার পাতার ডাল,
কলা পাতার ডাল এরকমভাবে দিয়ে ভালো করে মাখামাখি করবে। যত চটকাবে তত টেস্ট, ঠিক আছে? এই যে মেখে এবার খেতে হবে। কার কার জিভে জল আসছে কমেন্ট করে জানাও। আর যে যে খাওনি কোনোদিন মেখে খেয়ে দেখো একবার, খুব সুন্দর লাগবে। এই যে এই দেখো, তাই না? আমাদের তেঁতুলটা একটু কালো ছিল, কারণ হচ্ছে মেকআপ করেনি বলে হচ্ছে কালো, বুঝেছো?
পুরোনো তেঁতুল তো, পুরোনো তেঁতুল।
মেকআপ করলে সাদা হয়ে যেত। এই দেখো, এই এইভাবে নিয়ে এইভাবে গালে ঢুকিয়ে দেবা।
হেভি টেস্ট, খেয়ে দেখো। এই দেখো, আমার মাসি খাবে এখন। নে, খেয়ে বল কেমন হয়েছে।
দিদি, জলখাবার কি দোকানে গেছে?
ভালো, খুব ভালো খেতে। যারা যারা খাবে খেয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে কেমন লাগছে খেতে।